ইসলাম প্রচার করেছে, এই এলাকাবাসীর মুসলমান বানিয়েছে। বাবারা, যদি আমরা এই ইতিহাসকে অস্বীকার করি, এই এলাকায় হক্কানি আলেমরা এসে ইসলাম প্রচার করেছে, আল্লাহর ওলিরা এসে ইসলাম প্রচার করেছে, না কি রে বাবারা? আমি আপনাদের কাছে একটা সাক্ষী জানতে চাই, এই চনপাড়ায়, এই বাংলাদেশে একজন বড় মাদ্রাসায় পড়ুয়া আলেমের নাম বলেন যে এই মাওলানা সাহেব এসে ইসলাম প্রচার করেছে। আশা করি বলতে পারবেন না, কারণ যখন থেকে ইসলাম এসেছে তখন মাদ্রাসা প্রতিষ্ঠাই হয় নাই। যখন থেকে ইসলাম এই দেশে এসেছে তখন মাদ্রাসা প্রতিষ্ঠা হয়ই নাই। তাহলে কোন মাদ্রাসায় পড়েছে? আমি প্রমাণ করে দেই, মাদ্রাসা শব্দের অর্থ বিদ্যালয়। সেই আগের জমানায় পণ্ডিতরা বটগাছতলায় বৈশা পড়াইতো, পড়াইতো না রে বাবারা? কি এই একশো বছর আগেও কোনো ঘর দেওয়া, তাহলে সেটা কি বিদ্যালয় না? হজরতে রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবা আজমাইনরা এত বিদ্যা অর্জন করলেন, সেই মাদ্রাসাটার নাম কি? সেই মাদ্রাসার নাম হলো মসজিদে নববী। সেই মাদ্রাসাটার নাম হলো রাহমাতাল লিল আলামিন। সেই মাদ্রাসার নাম কি? এতগুলো সাহাবী যেই বিদ্যা অর্জন করলেন, সেই মাদ্রাসার নাম কি? রাহমাতাল লিল আলামিন। তাহলে রহমাতাল লিল আলামিন কি ইট পাথরের টাইলস করা বিল্ডিং, নাকি একজন মানুষ সুরতে? একজন মানুষ সুরতে। ঠিক সেই সৌদি আরব থেকে, ইয়েমেন থেকে, কুফা থেকে, দামেস্ক থেকে বাংলার জমিনে ওলি আল্লাহরা এসেছেন। ওনারা কি সেই আল আজহার ইউনিভার্সিটি মাথায় করে নিয়ে আসছেন বাংলাদেশে? ওই উম্মুল কুরা ইউনিভার্সিটি কি মাথায় করে নিয়ে আসছেন বাংলাদেশে? আনেন নাই। তাহলে বাংলাদেশে কে এসেছে? বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, বাবা শাহপরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, জিন্দা শাহ, কেল্লা শাহ, ওনারা এসেছে ইসলাম প্রচার করার জন্যে। কি নিয়ে এসেছে? কয়খান কিতাব নিয়েছে? আমার মাইকের আওয়াজ যত দূর যায়, শিক্ষিত লোকেরা এখন পড়াশোনা করে জানে, এখন জেনারেল শিক্ষিত লোকগুলো পড়াশোনা করা শুরু করেছে। কোথাও খুঁজে পাবেন না যে একদিন কোরআন শরীফ নিয়ে এসেছে। ওরে বাবা, যদি আপনি এই দেশের সকল কোরআন শরীফ কোনো কারণে নষ্ট হয়ে যায়, যদি একজন কোরআনে হাফেজ জীবিত থাকে, তাহলে সেই হাফেজরে দিয়ে লক্ষ লক্ষ কোরআন বানানো যাবে না? তাহলে চুমা দিবেন কি গুলো এই জ্যান্ত কোরআনে কোরআনকে, নাকি না আপনি পাতার কোরআনকে? বলেন তো, সম্মানিত কোনটা বেশি, এই পাতার কোরআন না এই জ্যান্ত কোরআন? আমি সহজ উদাহরণ দিই, এই নতুন, এই আমার পাশেই একটা হাফিজি মাদ্রাসা হয়েছে, এইটা কি আমাদের জন্য গজব না রহমত? রহমত আমাদের জন্য। ছোট্ট ছোট্ট বাচ্চারা কোরআনে হাফেজ হচ্ছে। সুতরাং এই যে মানুষ কেন কোরআনে হাফেজ রাখবে? কত এখানে এক হাজার পিস কোরআন শরীফ তুইলে হয়ে যায়। এ কোরআন শরীফ নিজেই নিজে চনপাড়ার মানুষের কোরআনে হাফেজ বানাই দিব, পারবো না?
পারবে না, ওই কোরআন কথা জানে না। তাহলে এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, এই মাদ্রাসায় যিনি মুহাদ্দিস, এই বাচ্চাদেরকে তা কোরআন শরীফ পড়াচ্ছে, ওনার মূল্য বেশি না বাচ্চাকে মূল্য বেশি না কোরআন শরীফের মূল্য বেশি বলেন তো? আসলে কোরআন শরীফের মূল্য বেশি। কখন মানুষের মূল্য কোরআনের চেয়ে বেশি? যদি সে কোরআনময় হয়, ওই মানুষটার ভিতরে আল্লাহর কালাম ঢুকে যায়, তখন যাইয়া কালামও আছে মানুষও আছে। কে কালামও আছে মানুষও আছে, দুইটাই যখন ঢুকে গেছে। এবার আসেন, আপনার এই পাতার কোরআন ছাড়াও এই মানুষটাই একজন হাফেজে কোরআন, উনি আপনাকে আরো কিছু তথ্য দিতে পারবে। প্রমাণ করে দেই কি তথ্য দিতে পারবে, যে তথ্য আমরা জানি না। আমাদের দেশে সহজ সরল ইসলাম প্রচার করা হয়, আমাদের দেশে যেই প্রচারটা করা হয়, বাবা এক ইট দিলে সত্তর ইট পাবেন। এই ঘুষখোর, সুদখোর, মদতি, জুয়ারি, কালোবাজারি যে যেভাবে পারতেছে সত্তর ইট দেওয়ার পিছনে ঘুরতেছে। ওরে বাবারা, আমি মইরা সত্তর ইট দিয়ে কি করবো, আমার মাথা ফাটাইয়া নেবেন নাকি? ইটের নিচে আমার কি চাপা মারি দিবেন? মইরা ইট দিয়ে কি করবো, ইট দরকার এখানে দেন, এক ইটের জায়গায় মিয়া একশো ইট দেন, একটা বাথরুম বানায়া কিছু মানুষের পায়খানা প্রস্রাবের ব্যবস্থা করতে পারবো। আসলে আমি যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হলো সব কিছু বাকি, যার কারণে আমরা আকাম কুকাম যা কিছু করি আমাদের অন্তরের ফাসলা হয় না। আমরা আল্লাহর কাছে বকশিস পাবো মরলে, আমরা আজকে দশ টাকা দিলে সত্তর টাকা পাবো মরলে। এই জন্য মানুষের দেয়ও একেবারেই, যেই লোকরা বুঝে যে আমি মরলে ধরা খামু, ওই লোকটা টাকা দেয়। আর যে বুঝে যে আমার টাকাই নেই বাবা দিয়া কি করবো, আমার ইট মিটের দরকার নেই, ও টাকা দেয়ও না। গরিব মানুষেরা খুব একটা টাকা টুকা দেয়ও না, কারণ হ্যারই তো সংসার চলে না। আর এই ঘুষখোর মুসখোর যারা আবল তাবল ভয় ভীতি বেশি, হেরা দেয়, কারণ হ্যাঁ করে বুঝাইয়া লন যায়, ওর ডরায় বেশি। আমার কথাটা বুঝতে পারছেন? আমি এটার বিপক্ষে না, দেখ আমার কথা হাসরে না, হাসরের পরে যায় দেখ, বাহি যখন হ্যার ভাল লাগে তাই ওটাই লোক, এখানে আমার কোনো আপত্তি নাই, এটার বিরুদ্ধে কোনো মাসলা নাই, ফতুয়া নাই, যে যেমনি পারে নিয়ে পারে, খাইয়া পারে, খাক নেক দেখ। কিন্তু আল্লাহ বলতেছে কাদ আফলাহা মান তাজাক্কা ওয়াজাকা রাসমা রব্বিহি ফাসাল্লাহ, তোমার অন্তরের পরিশুদ্ধতা অর্জন করে তোমার রবের জন্য সালাত করো। আজকে আমাদের দেশে নামাজে সালাতের কমিটি আছে, মসজিদ কমিটি আছে, আছে না? জাকাতের কোনো কমিটি আছে? নাই। জাকাত কি ফরজ নাকি না দান, কোনটা? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, হে ঈমানদাররা তোমরা সালাত আদায় করো এবং যাকাত দাও। এখন যদি আপনি সালাত নামাজ ঠিকই বললেন, যাকাত দিলেন না, তাহলে আল্লাহর আদেশ কি পরিপূর্ণ পালন করা হইল না অর্ধেকটা পালন করা হইল? কি বাবারা, অর্ধেকটা পালন করা হইলো। দেখেন আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদাররা তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে। এবার তো রোজার মাসে ঠিকই রোজা থাকেন, তো জাকাতটা দেওয়ার বেলায় সমস্যাটা কোথায়? জাকাতের যদি কমিটি হইতো তাহলে গরিব মানুষ কিছু পাইতো, কি পাইতো না? এতিম মিসকিন কিছু পাইতো, পাইতো না? আল্লাহ এই যে দেখেন, এই আন্দাজে কোন আন্দাজে নামাজ না শিক্ষা নামাজ পড়া সে জাকাতকে বাদ দিয়ে দিছে, কারণ এটা পকেট থেকে নগদ গেছে গা, এটার মধ্যে নাই। এর চেয়ে ভালো এক ইট দেই দশ ইট সত্তর ইট পাবো, ওইটা ভালো। এখানে তো যদি আমি এই দশ হাজার টাকা জাকাত দিয়ে দিই আমার টাকার বান্ডিল কমে যাবো, তার চেয়ে ভালো একটা ইট দিয়ে দিই, এটাই ভালো, নাহলে চামড়া দিয়ে দিই। আমার কথাটা বুঝেন নেই যে এটা বিকায় না, একদম সস্তা। আসলে আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, সব আল্লাহ ইমানদারদেরকে বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু হালালান তাইয়্যিবা, হে ইমানদাররা তোমরা উত্তম এবং বৈধ পবিত্র বস্তু খাও। হালালান তাইয়্যিবা খাইতে বলছে। তা হালালান তাইয়্যিবা জিনিসটা কি? আর কোরআনের আরেকটা আয়াতে প্রমাণ করে দিছে, হালাল বস্তু হইল কি? চার পাওয়ালা প্রাণী, চার পাওয়ালা প্রাণী যেটা হিংস্র না। তাহলে গরু চার পাওয়ালা প্রাণী হিংস্র না, কিন্তু বাঘ তো হিংস্র, তাহলে বাঘ খাওয়া যাবে না, চার পাওয়ালা প্রাণী খেতে পারবেন। এখন দুই পাওয়ালা প্রাণী পাখায় ভর করে চলে, কোরআনের বর্ণনা, পাখায় ভর করে চলে কিন্তু নখ দ্বারা আহার করে না, সেটা হলো মুরগি, কিন্তু সিল খাওয়া যাবে না, কবুতর খাইতে পারবেন। বুঝতে পারছেন? এটা হলো হালালান তাইয়্যিবা। আল্লাহ শিখাই দিছে কারা খাইব হালালান তাইয়্যিবা, ইমানদাররা খাইব। আজকে যদি আল্লাহর আইন, যদি কোরআনের বাণীটা যদি মানুষ বিশ্বাস করত মুসলমান, যে আল্লাহ তো বলছে হে ইমানদাররা কুলু হালালান তাইয়্যিবা, হে তোমরা ইমানদাররা তোমরা পবিত্র উত্তম বস্তু খাও, তাহলে এই বেঈমানের গোষ্ঠীরা, সুদখোর ঘুষখোর মদতি কালোবাজারি এই লোকগুলা কেন যাইয়া গরুর মাংসের দোকানে ভিড় করে? আল্লাহ তো অগো খাইতে কই নাই, আল্লাহ তো অগজন্য এটা ফরজ করে নাই, ফরজ করছে একজন রিক্সাওয়ালার জন্য, কষ্ট করে কাম করে, একটা রাজমিস্ত্রি, ও ইমানদার মোমেন, মসজিদের ইমাম সাহেবের জন্য অনেক কষ্ট করে সে মানুষের নামাজ পড়ায়, হেদায়েত দেয়, খাইব হইলো গরুর মাংস, সে ও কেন খাইতে যাব কন্ত বাবারা? ওরা এই যদি আকাম কুকাম পাট্টি যায় দশ কেজি গরুর মাংস কিনাতে, এইবার আমি গরুর মাংস কিনতেই পারি না রোজার মাসে মিয়া আটশো টাকা কেজি। আর যদি ও এই গ্রুপ গরুর মাংস কিনতে না যাইতো তাহলে গরুর মাংস হইতো দুশো টাকা কেজি। আমার মতো আপনার মতো গরিব মানুষ যে গরুর মাংস খাইতে পারতো। মিথ্যা কথা কইলাম না সত্য কথা কইছি বলেন তো? কথা সত্য। তাহলে যারা ইমানদার না, আল্লাহরে বিশ্বাস করে না, আল্লাহর কথা অর্ধেক মানে অর্ধেক মানে না, মোটে ডরায় না, সেইগুলা নিয়ে খাইব কি? দেখেন হ্যাগো খাওয়ার কথা বইলা দিছে আল্লাহ, ওলা তাকুলু লাহমাল খিনজির, হে ইমানদাররা তোমরা কিন্তু শুয়োরের মাংস খাইও টাইও না। ইমানদার গো কোনটা খাইতে না করছে? শুয়োরের মাংস। তো তোরা যখন ইমান আনবি না আল্লাহর প্রতি, তোরা হেডি যায় খা বাবা, তো তার কোনো দাম দুম পারে না, নাকি রে বাবারা? আমানুরা খাইব হলো গরুর মাংস, আর বেইমানুরা একজন তো গরুর মাংস হালাল আনতে হইব, ওরা খাওয়ারই দরকার নেই, ওগো টাকাও হালাল না, ওরা খাইব কি? পেয়ারে হাজির, আমি কথাটা এই জন্য বললাম যে আমরা আজকে সালাত করতে করতে কপালে দাগ ফালিয়ে দিয়েছি, কিন্তু অন্তরের দাগ তো আমি দূর করতে পারি নাই। কারণ আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত, হে ইমানদাররা তোমরা সালাত আদায় করো। এখন আমরা নামাজ পড়তেছি কিভাবে? আমরা ওযু করতেছি। আমরা না অজুর ফরজ চারটা না বাবা? আমরা নামাজের আগে অজু করতেছি, পানি তো এক টাকাও খরচ হয় না, মাগনা পানি দিয়ে অজু করতেছি। যদি এখানে দুই হাজার টাকা খরচ হতো অজু করো অজুর পানিটা, তাহলে বোঝা যেত কয়জন মানুষ নামাজটা পড়ে। আমার কথাটা বুঝতে পারছেন? আচ্ছা যাক, এবার মাগনা পানির অজুর ব্যাখ্যা দিচ্ছি আমি। আল্লাহ বলতেছি ইজা কুমতুম ইলা সলাতি, যদি তোমরা নামাজে দণ্ডায়মান হও, দাঁড়াও, ফাগসিলু উজুহাকুম, তোমাদের মুখমণ্ডল ধৌত করো। এই অজুর ফরজ একটা। ওয়াইদিকুম ইলাল মারাফিকে, দুই হাতের কোনই সহ ধৌত করো, এই ফরজ নম্বর দুই। ওয়ামসাউ রাসিকুম, মাথা মসে করো, ফরজ নম্বর তিন। ওয়ারজুলুকুম ইলাল কাবাইনে, তোমার দুই টাকনি গিরা সহ ধৌত করো, অজুর ফরজ চারটা না? এই চারটা ফরজ আদায় করতে এক টাকা খরচ নাই, মাগনা পানি। অন্তর ধোয়ার অজু কোনটা রে বাবা? কলজা গুদ্দার মধ্যে যে পচা গলা ঢুকছে, সেইটাতে পানিও দেন নাই, মাছেও করেন নাই, কিচ্ছু করেন নাই। করেছেন? তাহলে কি আপনি পবিত্র হয়েছেন? পবিত্র হন নাই। এই অপবিত্র অবস্থায় আপনি যখনই নামাজে গেছেন, আপনাকে খান্না সেপাইয়া বসে ওই আরই তাল্লাজি ইউকাযযিবু বিদ্দিন। হে রাসূল, আপনি কি দেখেননি যারা ধর্ম সম্পর্কে, দিন সম্পর্কে মিথ্যা প্রতিপন্ন করে? ফাজালিকাল্লাযিয়া দৌল ইয়াতিম, যারা এতিম রে গলা ধাক্কা দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিন রে খাওয়ায় না। এই যে নামাজি গো ধরতাছে আল্লাহ দেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই ধরনের নামাজি গো ওয়াইল দোজক। আনসালাতিহিম সাহুন, এইগুলা নি নামাজে গাফেল। ইউরাউনা ওয়ায়ামনা উলান মাউন, এরাই লোক দেখানো নামাজ পড়ে, লোক দেখানো ইবাদত করে। এই জাতের মুসল্লি আসেনি রে বাবা এই দেশে? আছে? এ থাকলে একটু স্বীকার করেন, না থাকলে তো নাই, সবাই হেদায়েত হয়ে গেছে। আল্লাহ বলতেছেন, মহান আল্লাহ বলেই দিছে যে এই জাতের মুসল্লিকে ওয়েল দোজক। তাহলে কি নামাজ পড়াতে দোষ না মুসল্লির চরিত্রের দোষ?
নামাজের দোষ নাকি মুসল্লির চরিত্রের দোষ? আল্লাহ আবার নামাজ সম্পর্কে আরেক জায়গায় বলছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে সকল অন্যায় কাজ থেকে বিরত রাখে। এই দেশে সকল অন্যায় বন্ধ হয়ে গেছে? এই দেশে কি পুলিশ লাগে না? লাগে। তাহলে অন্যায় যদি আয়, তো এই দেশে এত মসজিদ, এত নামাজের পরও এত আকাম কুকাম করে কারা? কি নাকি নামাজ হয় নাই না মুসল্লি সোজা হয় নাই, কোনটা? তাহলে কি নামাজ পড়ার দোষ নাকি না মুসল্লির চরিত্রের সমস্যা? এই জন্য আল্লাহ বলতেছে কাদা আফলাহা মান তাজাক্কা, তুমি অন্তরের অজু কইরা লও মিয়া, পবিত্রতা অর্জন করো, অন্তরের পরিশুদ্ধ অর্জন করো। অজাকার আসমা রব্বিহি ফাসাল্লাহ, অতঃপর তোমার রবের নামের জন্য সালাত করো। আপনি অন্তর ধোয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনি কিভাবে অন্তর পবিত্র করবেন? আপনি তো অন্তরই চিনেন না, আপনার অন্তরের মধ্যে খান্নাস বাস করে সারাদিন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে আল্লাহ আমি এই বিতাড়িত শয়তান হইতে পানা চাই, একটু পরেই শয়তানের গোষ্ঠীর লগে চলাফেরা করি। আল্লাহ বলতেছে, আমরা আল্লাহর কাছে বলতেছি পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাতে সতেরো বার আলহামদু সূরা পড়ি, পড়ি না আমরা? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমরা প্রশংসা করছি এই জগৎ সমূহের প্রতিপালকের, আর রহমানের রহিম যিনি পরম করুণাময় এবং দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন যিনি বিচার দিনের মালিক। এই পর্যন্ত আল্লাহর গুণগান করলাম। এরপর আমার কথা শুরু করলাম, ইয়া কানাবুদু, আল্লাহ একমাত্র আমরা তোমারই ইবাদত করি, ওয়াইয়া কানাস্তাইন, একমাত্র তোমারই সাহায্য চাই। শুধু আল্লাহতেই সাহায্য চাই না পাবলিকের তো সাহায্য চাই? বাবা পাবলিকের তো ফাঁকে ভুকে সাহায্য চাই কি না? চাই, চাই। কিন্তু আমি এখন বাইঙ্গা করলে আপনি চেতবেন যে সারাদিনই মানুষের কাছে সাহায্য চাই। এখানে নামাজে বলতেছি ওয়াইয়া কানাস্তাইন, একমাত্র তোমারই সাহায্য চাই। কি কারণে সাহায্য চাই আল্লাহর কাছে? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ এই সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত হওয়ার জন্য সাহায্য চাই। তাহলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম চাইলাম কতবার? পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাতে সতেরো বার মসজিদে যাইয়া আল্লাহকে হাজির নাজির যাই না, মসজিদে আল্লাহর কাছে বলতেছে আল্লাহ আমি সিরাতাল মুস্তাকিমের পথ চাই। এবার সিরাতাল মুস্তাকিমের পথটা কেমন দেখতে? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যেই পথ দিয়ে আপনার নিয়ামতপ্রাপ্ত বান্দারা চলছে। আপনার এই চনপাড়ায় কি কোনো নিয়ামতপ্রাপ্ত বান্দা চোখে পড়ে না? কিরে বাবারা, আমার এই যে বুড়া বুড়া বাবারা আছেন, একটু এখানে বলেন তো যে নিয়ামতপ্রাপ্ত বান্দা আছে কিনা নাই চনপাড়ায়? হ্যাঁ, থাকলে কোনো দোষ আসেনি। যদি এই গলি গলির ভিতরে চিপা চাপায় একটা পাগল হে নিয়ামত প্রাপ্ত, আমারও কোনো লোকসান আছে? তাহলে হের লগে চললে কোনো সমস্যা আছে? আল্লাহ তো বলছে নিয়ামত প্রাপ্ত বান্দার সাথে চলতে।
গায়রুল মাগদুবে আলাইহিম, ওইটা লয় চলন যাব না যার উপরে গজব পড়ছে। গায়রুল মাগদুবে আলাইহিম, মাগদুব মানে গজব, যার উপরে গজব পড়ছে, আল্লাহর ক্রোধ রাগ পতিত হয়েছে, ওর লগে চলন যাব না। ওয়ালাদ দোয়ালিন, এবং যেটা পথভ্রষ্ট, এটার লগে চলন যাব না। আমরা সারাদিন বয়ে বয়ে একটা আরেকটা রে কই এইটা বন্ড হয়ে গেছে গা, এইটা বেদাত হয়ে গেছে গা, এইটা মোরতাদ হয়ে গেছে, এটা পথভ্রষ্ট হয়ে গেছে। ওরে বাবা, নিজের আয়নায় আগে নিজেকে তাকিয়ে দেখেন আপনি কি পরিশুদ্ধ হয়েছেন, আপনি কতটুকু রাডার ফিট করেছেন, আপনার রাডারে কাকে আপনি ডায়াগনোসিস করতে পারবেন যে এই লোকটা হেদায়েত প্রাপ্ত কিনা? পারবেন না। আপনি আর আমি বাহ্যিক দৃষ্টিতে আপনারা আমার এই চোখ সোয়াতের বেশি দেখি না, কিন্তু মহান মালিক, আপনি কি জানেন যে মহাবীর খালেদ বিন ওয়ালিদ বিখ্যাত কাফের ছিল? এই মহাবীর খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেন, ইসলামের পক্ষে অনেক কাজ করে ফেলছে, যার জন্য আল্লাহ রাসূল বহু দোয়া করেছে। এইরকম ঘটনা সাহাবীদের বেলায় আছে না? ঠিক আমরা যদি এই চনপাড়াবাসীর মধ্যে যদি কোনো আল্লাহর ওলি জন্মাই, তাহলে কি আমরা বলবো না কি এটা বন্ধ হয়ে গেছে? কিরে বাবা, আমি আমার বুঝার ভুলে আমি ভণ্ড বলতে পারি, আমার রাডারের সমস্যা, আমার চোখের সমস্যা, আমার কালবের সমস্যা। চ্যালেঞ্জ করে বললাম, রাতের বারোটার পরে না ঘুমাইয়া মুরাকাবায় মোশাহাতায় বসে চক্ষু বন্ধ করে মহান মালিকের দরবারে আর্জি করে বলেন যে হে মালিক, এই চনপাড়ায় এই আপনার এই হেদায়েত প্রাপ্ত বান্দা কারা, তাদেরকে দেখিয়ে দেন আমাকে। আল্লাহর কসম করে বলি, মহান আল্লাহ একদিন, দুই দিন, তিন দিন, আপনি চল্লিশ দিন রিয়াজত করে দেখেন, চল্লিশ দিনের মধ্যে আল্লাহ আপনাকে কালবের মাধ্যমে, ইলহামের মাধ্যমে, কাশফের মাধ্যমে দেখিয়ে দিবে এই চনপাড়ার মধ্যে কে নিয়ামত প্রাপ্ত বান্দা। তারপরের দিন থেকে তার সাথে চলেন। কোরআনে বলছে অকুনুমা সাদেকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, সারাদিন মিথ্যুকের দলের সাথে চলেন। তারপরে বলেন আমরা কোরআন হাদিস মতো চলি। বাবারা, অনেক আলোচক রয়েছে, অনেক আলেম ওলামারও রয়েছে, আপনারা মনোযোগ দিয়ে শুনতেছেন বিধায় আমি কথা একটু বেশি বলে ফেলছি, আল্লাহর হস্তে মাফ করবেন, যেহেতু তরিকতের আলোচনা। তো আমরা আবার প্রতি বৎসরের ন্যায় আপনারা যদি এইভাবে শ্রোতার মতো শুনেন এবং বসেন, আমরা সবাই আমরা মহান আল্লাহর কাছে এই চনপাড়াবাসীর জন্য দোয়া করব, যে এই প্রোগ্রামগুলো আয়োজন করে এই ছেলেটার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব। আমি অনুরোধ করব যে আমাদের এইখানে আমাদের মাথার তাজ সারা বাংলাদেশের বাংলাদেশ তরিকত পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি শাহ সুফি আবুল বাশার খানদানি পীর সাহেব হুজুর কেবলা, যিনি যার যার বাপ দাদার চোদ্দ পুরুষ সাতশত বছর আগে ইয়েমেন থেকে বাংলাদেশে এসেছে, এই কুমিল্লা তিতাসে।
সাতশত বছর আগে কুমিল্লা তিতাস থেকে এসে এই ইসলাম প্রচার করেছে, সেই বংশের আওলাদ আমার এই পাশে আছে শাহসুবি। এই জাহিরি জ্ঞান দিয়ে আমি কিছু মাল পানি কামাই করতে পারছি, বাড়ি গাড়ি করতে পারছি, মরার সময় আমি কোনো কিচ্ছু নিয়ে যেতে পারবো না। ঠিক একজন অলির সোহবতে যাইয়া কিন্তু ধাক্কা খাইয়া এই জেনারেল শিক্ষিত মানুষদের মধ্য থেকে আমি সেই কোরআন হাদিস পড়াশোনা করে সেই অলির সোহবত পেয়ে আমি আল্লাহর অলিদের পাশে বসেছি, এত বড় বড় প্রখ্যাত আলেমদের পাশে আমাকে বসতে দিয়েছে। এই জন্য আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। আমাদের এখানে সে আমরা এসেছি বিধায়, আমি এসেছি বিধায় এই চনপাড়ায় নিজাম শাহ আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে, এইখানে প্রথমে স্টেজ প্রোগ্রাম আমি করে যাই। এই কারণে এই আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, আমাকে ভালোবাসতে যাইয়া সারা বাংলাদেশ থেকে প্রতি বৎসর বিশ্ব বরেণ্য আলেমরা এখানে আসেন। এইটা কি রহমত না গজব রে বাবা? এখন আমাদের সামনে দুইজন অত্যন্ত বিখ্যাত লোক এসেছে সারা বাংলাদেশ থেকে, আমাদের মহব্বতে, আপনাদের ভালোবাসায়। আমরা তাদের কথা শুনবো বা অল্প সময়, তারপরে পীর সাহেব হুজুর মোনাজাত দেবেন।